আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম Monem Tajwar. আমি একজন স্টুডেন্ট। আমি আমার এইচএসসি কমপ্লিট করেছিলাম Uttara high school and college থেকে। পরবর্তীতে আমি চিন্তা করি হায়ার স্টাডির জন্য বাইরের কোনো দেশে অ্যাপ্লাই করতে এবং আমি এই ক্ষেত্রে ইউকে কে চুজ করি। এবং এটা এটার জন্য আমি হচ্ছে যে এজেন্সির সহযোগিতা নিই সেটা হচ্ছে InfoStudy. মূলত আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমি এই InfoStudy সম্পর্কে জানতে পারি এবং এখানে আসার পর তাদের রেকমেন্ডেশন অনুযায়ী, তাদের গাইডলাইন অনুযায়ী আমি আমার প্রসেসটা চালু করি এবং আজকে প্রসেসে শেষ করার পর আল্লাহর রহমতে আমি আমার ইউকে ভিসাটা পেয়ে গেছি। সো আপনারা যারা হায়ার স্টাডির জন্য বাইরের দেশে যেতে যাচ্ছেন, আমি আপনাদের সকলকে রেকমেন্ড করবো আপনারা যাতে আপনাদের কাজটা ইনফোস্টাডির মাধ্যমে কমপ্লিট করেন, কারণ তারা হাইলি এক্সপিরিয়েন্সড এবং তারা তাদের কাজটা খুবই পুঙ্খানুপুঙ্খভাবে কমপ্লিট করে দেবে। তাছাড়া আমি চাইবো আপনারা যাতে আমার জন্য দোয়া করেন, যাতে আমি আমার ড্রিমটাকে ফুলফিল করতে পারি। Thanks.